এই যে গত দুদিন ধরে ফেসবুকে বাচ্চার ছবি দেখছেন না আপনারা বাচ্চাটা উপরের দিকে তাকায় আছে একটা গাছ পিছনে পড়াই পানি ওর চোখের দিকে তাকায় আমার মন হলো আমি ছোটবেলা থেকে এমন একটা পরিবেশের মধ্যে বড় হইছি আসলে আমার আশেপাশে কেউ ছিল না ওই বাচ্চাটাকে যেরকম মানুষ দেখে মায়া লাগলো বা মিডিয়ার সামনে আসলো এরপর কিন্তু ছাড়া কিন্তু বেঁচে নাই আসলে আমি এমন একটা জায়গা থেকে উঠে আসা মানুষ যে মনে হচ্ছিল আমি সমুদ্রের মাঝখানে পড়া ওখান থেকে উঠে এসে আমি থাকি যা আজকে আমার এই অস্তিত্ব আসলে একা হলে বোঝা যায় যে পাশের মানুষগুলো স্বার্থের জন্য কেমন মুখ ফিরায় নাই স্বার্থ ছাড়া দুনিয়ার দিকেও কাউকে ভালোবাসেন আমি যদি টাকা কামাই না করতে পারতাম পরিশ্রম না করতে পারতাম আমি বুঝতে পারতাম না যে আসলে আমার পরিবার আমার সাথে কি করতে পারে আর তো বয়সের সময় অনেক দেরি টাকায় মানুষ চেনা তার জন্য সময় থাকতেই মানুষ হওয়ার চেষ্টা করি চেষ্টায় আছি মালিক যেন সময় থাকতেই মালিকের রাস্তায় আমাকে নিয়ে নেয় এতে আমার যা আছে সব চলে যাক যারা আমাকে কষ্ট দিচ্ছে আঘাত দিচ্ছে আমি তাদেরকে কষ্ট দিতে চাই না কারণ বিচার বিচার করে ফেলি তাহলে ওনার বিচার তো আমি রাখলাম না তাই গানটা একটু শুনবেন চেষ্টা করবেন নিজের মানুষদেরকে ভালো হায়াতে মোলাকাত বেঁচে থাকলে সাক্ষাৎ প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কে কখন চলে যায় কেউ জানে না আসলেই মানুষ মাত্রই মরমশীল অনেক সময় অনেক কথা বলে ফেলি মুখ ফসকেও চলে আসে অনেক সময় অনেক কথায় অনেক আচরণে আপনারা অনেকে আমার প্রতি ক্ষিপ্ত রাগ হন কষ্ট পান আমার মনের অজান্তি আসলে আমি কাউকে কষ্ট দিতে চাই না হঠাৎ করেই কষ্ট চলে আসে কখন যে কিভাবে কি বলে ফেলি আমি নিজেও জানি না কাউকে কোনোভাবেই কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন কারণ আজকে গান করে যাচ্ছি আগামী কালকে বাড়িতে নাও যাইতে পারি রাস্তাই আমার শেষ হইতে পারে দেশের অবস্থান তো বুঝতেই পারতেছেন কত অসংখ্য মানুষ পানির সাথে ভেসে যাচ্ছে অনেকে ঘুমন্ত অবস্থায় ছিল ঘুমের মধ্যেই তার মরণ হয়ে গেছে আসলে বলতেই পারে না এমনি ভাবে প্রত্যেকটা মানুষ চলে যাবে জায়গা অবস্থান পরিবর্তন করবে বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো আসলে অচল কেউ কারণে একসময় এই বাড়ির মালিক তারা ছিল কিন্তু এখন এই বাড়ির মালিক তার সন্তান একদিন এই সন্তান থাকবে না তার সন্তান এই বাড়ির মালিক হবে আজ থেকে একশো বছর আগে এই বাড়িতে কারারা দাদা দাদার নাম মনে আছে বড় বাবার নাম অনেকের মনে নাই বড় বাবারও তো বাবা ছিল আসলে তো কেউ নাই এমনি ভাবে চলে যেতে হবে তার জন্য তুমি যেমন দিবা ঠিক তেমনই পাইবা তুমি চেষ্টা করো তোমার জায়গা থেকে সবচেয়ে ভালোটা মানুষকে দেওয়ার জন্য মুরব্বিদেরকে অবহেলা করো না কারণ তুমি ঘরে পড়ে গেলে তোমাকে দেখার কেউ নাই তো যদি তোমার ভিতরে তুমি মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে এই সত্যি কথা সেই জায়গা থেকে আমার একটি জ্ঞানই গান বেশি ভালো লাগে দেখছেন বাচ্চাটার উপরের দিকে তাকায় আছে একটা গাছ পিছনে পড়ায় পানি ওর চোখের দিকে তাকায় আমার মনে হইলো আমি ছোটবেলা থেকে এমন একটা পরিবেশের মধ্যে বড় হয়েছে আসলে আমার আশেপাশে কেউ ছিল না ওর বাচ্চাটাকে যেরকম মানুষ দেখে মায়া লাগলো বা কোনোভাবেই মিডিয়ার সামনে আসলো এরপর কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে ওর মা বাবা কেউ কিন্তু বেঁচে নাই। আসলে আমি এমন একটা জায়গা থেকে উঠে আসা মানুষ যে মনে হচ্ছিল আমি সমুদ্রের মাঝখানে পড়া ওখান থেকে উঠে এসে যা আজকে আমার এই অস্তিত্ব আসলে একা বলে বোঝা যায় যে পাশের মানুষগুলো স্বার্থের জন্য কেমন মুখ ফিরায় নেয় স্বার্থ ছাড়া দুনিয়ার দিকেও কাউকে ভালোবাসে না আমি যদি টাকা কামাই না করতে পারতাম পরিশ্রম না করতে পারতাম আমি বুঝতে আসলে আমার পরিবার আমার সাথে কি করতে পারে এখনই আর তো বয়সের সময় অনেক দেরি টাকায় মানুষ চেনা তার জন্য সময় থাকতেই মানুষ হওয়ার চেষ্টা করি চেষ্টায় আছি মালিক যেন সময় থাকতেই মালিকের রাস্তায় আমাকে নিয়ে নেয় এতে আমার যা আছে সব চলে যাক যারা আমাকে কষ্ট দিচ্ছে আঘাত দিচ্ছে আমি তাদেরকে কষ্ট দিতে চাই না কারণ বিচারে যদি বিচার করে ফেলি তাহলে ওনার বিচার তো আমি রাখলাম না তাই গানটা একটু শুনবেন চেষ্টা করবেন নিজের মানুষদেরকে ভালো i <laughs> পায়খানায়ার তর্শাব কইরা নষ্ট করবার কেউ বই বোন কেউ বই বোন তখন পারে না মা কখন কাঁদে জানেন ছোট সময় বাচ্চাদেরকে খাওয়ানোর সময় ভাত মা খায় পিছনে পিছনে ঘুরতে আর বলতে আরেকটা লঙ্কা খাইলি শেষ টা ভরবে অথচ এই সন্তান বড় হইয়া তার মা বড় খোঁজ নাই না বাবা মুকি সনের পেছনে ঘুরে কখন সন্তান খাওয়াতে দিবে কখন সন্তান বাবাকে মাকে খাওয়াবে এই যে বন্ধু বান্ধব এত আত্মীয় সজনের জন্য আপনি এত কিছু করতেছেন আপনি morte deri হবে টাকার ভাগ করতে deri হবে না আরে অনেক অনেক পরিবার আছে যারা টাকার জন্য মরতে দেয় যাগার দమ్ము কমে যাবে ভাই কি হবে এইসব টাকা দিয়ে যদি মানবতাই না থাকে এই করোনা যে হইল মনে আছে আপনাদের আপনি দেখতে যায় নাই কারণ ছোঁয়া ছুই রোগ কার করোনা হয়ে যায় দূর থেকে ফিকে দিয়ে দিয়ে কবরের মধ্যে মানুষ গেছে একসাথে চাপা মাটি দিছে অথচ ধরতে যায় নাই Vai não. Uh -huh. তো